কথা কইছে তুষার ভাই লাগে, তুষার ভাই কইছে ভাই আমি আজকে সমাধান দিতেছি।
আজকে আমাদের লাইভ শুরু হয়ে গেছে টু জিরো টু একটা গাড়ি দিয়ে।
ঠিক আছে ভাই, আমি ফেসবুক লাইভে ঢুকতেছি, রাখেন। হ্যাঁ,
Two zero two two zero two black কালারের ফিল্ডার দিয়ে আজকে লাইভ শুরু হয়েছে জিএইচ কার প্লেস থেকে। আলমগীর ভাই আছে সাথে। আলমগীর ভাই কি করেন গাড়িতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আসি আসি আজকে আসি আজকে আসি।
টু জিরো টু দেখতেছি একদম ডোর টোর খুলে রাখছেন।
হ্যাঁ, টু জিরো টু জিরো টু রোদে রোদে বসাইছি।
এটা তো টু জিরো টু না?
এই শাকিল দত্ত,
আচ্ছা একটু দেখি আমরা গাড়িটা দেখি, যেহেতু এটা সামনে আছে Black Fielder.
খুবই সুন্দর একটা গাড়ি, two zero two black to black. ভাই একটু সিট সিট কভারটা একটু দেখাও, দেখাও সিট কভার ভিতরটা একটু দেখাও, ইন্টেরিয়রটা দেখাও,
যারা সিট কভারটা তো সেই লেভেলের সিট কভার,
ইন্টেরিয়রটা একটু দেখাই,
black edition, seat cover থেকে শুরু করে গাড়ি ফ্রেশই দেখা যাচ্ছে।
যেটা বলে black to black.
Black to black two zero two.
আজকে আজকে বাংলাদেশের একটা শোকের মাতাম চলতেছে, আমরা কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাকই রাখছি শোকের হিসেবে।
জি আমরা শোক দিবসে ব্ল্যাক দিয়ে শুরু করলাম।
হ্যাঁ,
যারা ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ করেন, ব্যাকলাইটটা কিন্তু সুন্দর ভাই, দেখছেন
ফাটাফাটি। এটা কি কোনটা সুন্দর না, সবকিছু সুন্দর।
ব্যাকলাইটটা হোয়াইট, হোয়াইট ব্যাকলাইট, ভিতরটা অনেক সুন্দর, একদম ফ্রেশ।
হ্যাঁ,
তেলের গাড়ি নাকি? সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, কিন্তু বোঝা যায় না যে গাড়িটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে ভাই। একটা ফ্রন্ট সাইডটা দেখান
সামনের লুকটা একটু দেখাই। লাইভে কে কোথা থেকে জয়েন করছেন এই মুহূর্তে, সামনের সাইডটা দেখাই প্রথমে।
একটু, সামনের সাইডটা একটু দেখাই দেই। জিনিসই একখান, এটা এইটা কিন্তু হাজারে একটা মিলে।
টায়ার ভালো আছে? সিরিয়াসলি?
হ্যাঁ,
কেন, কোন দিক দিয়ে?
এটা সবকিছু অরিজিনাল, এখনো জাপানিজ, বুঝছেন?
কালারটা তো সুন্দর লাগতেছে।
কালারটা যেমন সুন্দর, অরিজিনাল কালার, শুধু টাচ আপ হয়েছে গাড়িটা।
হুম আচ্ছা, টাচ আপ হয়েছে কিন্তু অরিজিনাল রং করা হয়েছে, যার কারণে একদম ক্লিন দেখা যাচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল রং। হ্যাঁ,
তো এই হচ্ছে গাড়িটা। যারা গাড়ি কিনতে চান, গাড়ি কেনার কথা ভাবছেন, ফিল্ডার গাড়ি কিনবেন, ভালো মানের একটা ফিল্ডার গাড়ি, তারা গাড়িটা দেখবেন জিএস কার প্লেসে গাড়িটা।
যারা পার্সোনাল ইউজের জন্য একটা ফিল্ডার খোঁজে, টু জিরো টু খোঁজে, তাদের জন্য, বিশেষ করে সিলেটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করি বেশি, কারণ সিলেটি ভাইদের এটি পছন্দ, সিলেটি ভাইদের, রাইট।
হুম টু জিরো টু। হ্যাঁ, কেন এই গাড়ি, এই ধরনের গাড়ি পছন্দ? আচ্ছা, টু জিরো টু ব্ল্যাক কালারের Fielder,
আর right, black colour, black to black, ভিতরে ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, ভিতরের কন্ডিশনটা ফাটাফাটি ফাটাফাটি এক কথায়। মডেলটা হচ্ছে দশ, রেজিস্ট্রেশন পনেরো, দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন। এই গাড়ি সতেরো লক্ষ বিশ হাজার, মাত্র সতেরো লক্ষ বিশ হাজারে একদম চকচকা একটা, একদম পুশ স্টার্ট কিন্তু ভাই, পুশ স্টার্ট।
সতেরো বিশ তেলের গাড়ি, পঁচিশ স্টার তেলের গাড়ি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, মাত্র সতেরো লক্ষ বিশ আস্কিং,
তারপরে কোন গাড়ি দেখাবেন?
সম্মান করার সুযোগ থাকবে। এরপরে প্রোবক্স দেখাই আসি একটা একটা করে।
প্রোবক্স।
হ্যাঁ, বাইরের থেকেই শেষ করে যাই, আজকে বাইরে থেকে শুরু করছি যত।
আচ্ছা, এখন দেখি প্রোবক্স। জি,
আর জিএইচ কার প্যালেসের ঠিকানাটা যদি একবার বলে দেই, জিএইচ কার প্যালেসের ঠিকানাটা হচ্ছে উত্তরা উত্তর দিয়াবাড়ি মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে, জিএইচ কার প্যালেস, এই যে মেট্রো স্টেশনটা একদম কাছেই, মেট্রো স্টেশনতে নামলেই দেখা যায় জিএইচ কার প্যালেস।
এই হচ্ছে মেট্রো স্টেশন, একদম মেট্রো স্টেশনের সাথে, মেট্রো স্টেশনের। হুম, প্রোবক্সগুলো একটু বলে দেন।
প্রোবক্স হচ্ছে তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন, এটা মাত্র সাত লক্ষ টাকা, সাত লক্ষ, এটা সাত লক্ষ বিশ, চারের মডেল, এটা সাত লক্ষ বিশ।
তিনের এগারো, সাত, চারের মডেল,
আর এটা ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, এইটা মাত্র ছয় লক্ষ টাকা, ছয় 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 এটা।
ছয় ছয় ছয়। আচ্ছা,
আর এটা হচ্ছে সতেরো বিশ, ফিল্ডারটা আছে সতেরো লক্ষ বিশ।
তার পাশেরটা
এরপরে এটা আসেন টিআই কেরিনা, একটা টিআই কেরিনা আছে, এটা হচ্ছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ।
আগে তো দুইটা ছিল, একটা সোল আউট, এটা sold out, Premio sold out, Premio sold out, Succeed
হ্যাঁ একটা আছে এখন, হ্যাঁ এটা সোল্ড আউট, আর এটাও সোল্ড আউট, এটাও সোল্ড আউট। এই একটা আরেকটা ইয়ে আছে, নোয়া আছে, নোয়াটা কিন্তু Push start, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, ভিতরে বিস্কিট উডেন, বেজ ইন্টেরিয়রের নোয়া খুব কম পাওয়া যায়।
Succeed sold out. একটু দেখাই, হুম, ভেতরটা একটু দেখাই গাড়িটা, পাল কালার।
এটা এক্স স্মার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, দুই দরজাই পাওয়ার, পাল কালার, ভিতরে biscuit wooden,
এই হচ্ছে ভিতরের লুকিং, biscuit wooden, pearl colour, Noah, S I Noah নাকি?
X smart.
X smart, X smart Noah. গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে, কারণ আউটলুকিং দেখে বেশ ভালোই মনে হচ্ছে গাড়ির।
এটা সিএনজি করা আছে নাইনটি লিটারের,
নাইনটি লিটার সিএনজি করা আছে গাড়িটা,
খুবই সুন্দর একটা গাড়ি। এখন এই সব এটাও কিন্তু জাপানি ফিটিং, একদম জাপানি ফিটিং, এখনো যে ফিটিংটা ওই ফিটিংটাই আছে সবকিছু,
জাপানি পেপারসের কি অবস্থা?
পেপারসও আপডেট আছে।
Full update,
হ্যাঁ দাম মাত্র বাইশ লক্ষ টাকা আস্কিং, হ্যাঁ এটা বাইশ লক্ষ টাকা আস্কিং মাত্র।
আস্কিং বাইশ, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ নোয়া
নোয়া গাড়িটা পাবেন জিএইচ কার প্লেসে।
রাইট,
এই হচ্ছে জিএইচ কার প্লেস,
এটা সোল্ড আউট, এটাও সোল্ড আউট,
Succeed sold out, Premio sold out.
হ্যাঁ এটাও সোল্ড আউট। এখন আমরা ভিতরে ঢুকে যাই।
ভিতরের দিকে যাই, ভিতরের গাড়িগুলো দেখাই আপনাদেরকে, ভিতরে কি কি গাড়ি আছে, কোন গাড়ি কেমন প্রাইস। কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান ভাই, কমেন্ট করে জানান। অনেকে লাইভে আছেন এই মুহূর্তে, কিন্তু জানি না কোথা থেকে আছেন।
এই যে আর একটা আর একটা ব্ল্যাক টু ব্ল্যাক, এই যে black to black Fielder, হ্যাঁ আজকে ব্ল্যাকে ভরপুর করে দিব।
Black to black Fielder, আচ্ছা ব্ল্যাক টু ব্ল্যাক দু হাজার চার,
এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
চার নয়,
চারের মডেল নয় রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ দুটো আপডেট, সিএনজি করা আছে।
হুম, চেঞ্জ করা আছে, দশ পঞ্চাশ।
এটা মাত্র দশ লক্ষ পঞ্চাশ, দশ লক্ষ পঞ্চাশ।
তারপর একটা
এরপরেরটা হচ্ছে এটা C H R sold out.
sold out,
হ্যাঁ এরপরেরটা হচ্ছে Honda Vezel,
Honda Vezel, C H R sold out, Honda Vezel, Honda Vezel আছে red wine colour,
হ্যাঁ red wine কালারে হোন্ডা ভেজেলটা হচ্ছে চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এটাও স্মার্ট কার্ডের গাড়ি, অনলি ফর অকটেন ড্রাইভ।
চোদ্দো ষোলো, অকটেনে আছে।
হ্যাঁ
আর ভেতরটা একটু দেখাই, ভেতরটা হচ্ছে ব্ল্যাক,
কাগজ দুটোই আপডেট, জেড লেদার প্যাকেজের গাড়ি, এটা ব্ল্যাকই থাকে।
জেট লেদার প্যাকেজ। হুম, ব্ল্যাক ইন্টেরিয়র,
সুন্দর, একদম নতুনের ঘ্রাণ আছে এখনো।
নতুন গ্রান আছে।
না, এটা কালারটা তো অরিজিনাল, কালারটা অরিজিনাল, সাসপেনশন, টায়ার, সাইডে টায়ার নতুন, কি মানে সবকিছুই অরিজিনালই ধরতে গেলে।
হুম আচ্ছা, সবকিছু অরিজিনাল। এবং হুন্ডা ভিজেল লাভার যারা আছেন, পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসির মধ্যে non hybrid Honda Vezel, red wine colour, papers update.
এটা only for octane type, non hybrid. হ্যাঁ,
Price কেমন হবে?
আপনি ওই কি বলে যে প্রিমিয়র আইকর দিয়া এসইউভি চালাইতে পারতেছেন, এক্সট্রা ফ্যাসিলিটি হোন্ডা ভেজেল।
জি জি জি, এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি হুন্ডা ভিজেলের জন্য। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা মাত্র একুশ লক্ষ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ পঞ্চাশে থাকবে, একুশ পঞ্চাশে থাকবে।
যান, আজকে বছর শেষে, বছর শেষে আজকে একটা অফার দিয়ে দিলাম, আজকে মাত্র একুশ লক্ষ টাকা। যান, একুশ লক্ষ টাকা, পঞ্চাশ হাজার ছাড় দিয়ে দিছি।
আচ্ছা, একুশ। তারপরে কথা বলার সুযোগ থাকবে নাকি?
আলহামদুলিল্লাহ, দিমু, সম্মান রাখবো আপনার, আপনার ভিউয়ারদের জন্য সম্মান রাখবো, শরীফ ভাইয়ের ভিউয়ারদের জন্য।
থাকবে, কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, তারপর কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখা যাক। হুন্ডা ভিজেল লাভার যারা আছেন ভিজিট করে যাবেন জিএস কার প্লেস, জনপ্রিয় গাড়ি এক্স করোলা নিউ শেপের।
হ্যাঁ, এই আর একটা জনপ্রিয় গাড়ি এস করোলা, এ এক্স করোলা নিউ শেপে দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের গাড়ি। এটাও সিএনজি করা আছে, কাগজ ছাব্বিশ ছাব্বিশ ফুল আপডেট, একদম ছাব্বিশে অক্টোবর পর্যন্ত ফুল আপডেট।
হুম ছাব্বিশ ফুল আপডেট আছে।
সাদা কালার, ভিতরে বিস্কিট উডেন ইন্টেরিয়রটা।
হুম
এটা মাত্র বারো লক্ষ বিশ, বারো লক্ষ বিশ।
বারো বিশে থাকবে, বারো বিশে থাকবে।
হ্যাঁ,
এক্স করোলা না জি করোলা? X Corolla, X Corolla
এটা এক্স করোলা। এরপরে পাশাপাশি দুইটা এক্সিও আছে, new shape আর old shape, new shape new shape old shape.
Axio, Axio বারোর মডেল কি অ্যাভেলেবেল আছে?
না, এটা সতেরো মডেল, বারো মডেল না, এগারো মডেল আছে,
এগারো মডেল আছে ভাই, বারো মডেল নাই। এগারো হবে, বারো মডেল হবে না।
এগারো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। এটা push start, sorry A C touch, projection headlight, খুবই সুন্দর একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার।
আর hmm বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, এই এই এক্সিওটাই আগে দেখাই বাইরে, যে ভাই কমেন্টস করছে তো ভাইয়ের জন্য এটা একদম সুন্দর,
পজিশন হেডলাইট, সামনের লুকিং কিন্তু খুবই সুন্দর আছে, ফগ লাইট ইনস্টল করা আছে।
ভিতরটাও সুন্দর, দেখাই ভিতরটা দেখেন।
ভেতরটা কি অবস্থা, ভেতরটা একটু দেখাই। আমাদের লাইভে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেকজন আছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে।
তারপর আমাদের ইউটিউব লাইভ, ইউটিউবের লাইভটা খুব একটা ক্লিয়ার না, তারপর অনেকজন লাইভে আছে। এই হচ্ছে ইন্টেরিয়র, ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর, বিস্কিট কালার, উডেন, তারপর হচ্ছে door pad, touch A C, হ্যাঁ টাচ এসি, লিমিটেড ভার্সন না G edition, G G edition না limited version, X limited.
A C touch, right, X limited,
এই হচ্ছে পিছনের লুকিং, হেডলাইট, পিছনের লাইটগুলো অরিজিনাল আছে এবং টায়ার আলো ভালো আছে। কত মডেল বলেন এটা? এগারো,
এটা এগারোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ আস্কিং।
এগারো চোদ্দ। আজকে পনেরো পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
আসলেন, আসেন, সম্মান করবো, হ্যাঁ সম্মান করবো।
পিছনে পিছনের গাড়িটা দেখে আসি, পিছনে কি গাড়িটা?
পিছনেরটা হচ্ছে ক্যামরি, এই সেই ভাইরাল গাড়ি ক্যামরি, এটা ভিতরে ঢুকাইছি, হেভি গাড়ি, চব্বিশশো সিসির হেভি গাড়ি একটা, এটা গরিবের ক্রাউন।
ও আচ্ছা, সে ক্যামরিটা। এই যে যারা হেভি গাড়ি চাচ্ছেন, হেভি গাড়ি কিনতে চান, হেভি গাড়ির ক্ষেত্রে গাড়ি ছোট কিন্তু গাড়ি হেভি,
হ্যাঁ, গরিবের ক্রাউন, মাত্র চোদ্দ লক্ষ টাকা ছিল, জান আজকে বছর শেষের দিনে না, আজকে তেরো লক্ষ পঞ্চাশে
গরিবের ক্রাউন।
তেরো পঞ্চাশ,
ক্রাউনের বদলে ক্যামরি।
কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, ছয়ের model নয়, ছয়ের মডেল দশের registration,
ক্যামরি চব্বিশশো C C, double seat power, double seat power, interior biscuit, তেলের গাড়ি।
Right, হ্যাঁ, অনলি ফর অকটেন ড্রাইভ।
তারপরে যেটা আছে অকটেন, এটা হেডলাইট প্রজেকশন ইনস্টল করা আছে, বডি কিট করা আছে, কালারটা হচ্ছে সাদা কালার।
এটাও অকটেন ড্রাইভ, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে বেজ interior, sixty one.
আর এটা হচ্ছে sixty one ninety one sixty one, Japanese sixty one লেখা আছে কিন্তু সাদে, Japanese sixty one.
হ্যাঁ, এটা স্টাইলিশ।
Stylist, stylist car যারা কিনবেন এই গাড়িটা দেখবেন। ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট উডেন। কেমন হবে এটার প্রাইস, মডেল কত?
এটা আস্কিংটা মাত্র এগারো লক্ষ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ, সুযোগ থাকবে কথা বলার।
হ্যাঁ, সুযোগ থাকবে, যান আমি কমাই দিলাম, যান এগারো লক্ষ বিশ, এগারো লক্ষ বিশ।
এগারো বিশ, এগারো লক্ষ বিশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
নতুন বছরের আগমন উপলক্ষে এই যে আজকে বলছি না শোক দিবসের কারণে আজকে আমরা কিন্তু ব্ল্যাক বেশি রাখছি, আমি নিজেও ব্ল্যাক করছি, এই যে ঠিক আছে।
নেক্সট গাড়ি কি দেখাবেন? ব্ল্যাক বেশি রাখছেন। আচ্ছা আচ্ছা, হুন্ডা সিআরবি
সিআরবিটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, অনলি ফর অকটেন ড্রাইভে,
বারো ষোলো, হুম বারো বারো ষোলো অকটেন চালিত গাড়ি।
অনলি ফর অকটেন ড্রাইভের। হ্যাঁ,
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এটা কালারটা অরিজিনাল, লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে, সাসপেনশনটা ভালো। আপনি টায়ারগুলি দেখান কত সুন্দর আছে, অ্যালো রিমটা কত সুন্দর,
টায়ার অ্যালয় ঠিক আছে এবং গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক, black to black, Honda C R V.
খুবই সুন্দর আছে। হ্যাঁ, black to black,
আর এই আপনার ই ঠিক আছে, কি বলে পেপারস
papers update আছে দুটোই।
দুটোই আপডেট আছে, দুটোই আপডেট আছে।
হ্যাঁ, দুটোই আপডেট।
আর প্রাইসটা কেমন দেবেন?
মাত্র এটা মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ চাইছিলাম, আজকে তেইশ লক্ষ টাকা করে দিয়েছি, জান মাত্র তেইশ লক্ষ টাকা আস্কিং, মাত্র তেইশ।
মাত্র তেইশ, তেইশে থাকবে এই গাড়ি আজকে,
হ্যাঁ, এরপরে আরেকটা হাইব্রিড অ্যাকোয়া, অ্যাকোয়াটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর বাইশ,
টয়োটা অ্যাকোয়াটা খুবই সুন্দর একটা গাড়ি, এটা কালার রং যেটা বলেন সব অরিজিনাল এখনো,
হ্যাঁ ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা একুয়া, একদম নিউ কন্ডিশনের গাড়ি ভাই একটা, মানে দেখলে মনে হয় একটা নতুন গাড়ি কিনে নিয়ে আসছেন আপনি।
বাইশের রেজিস্ট্রেশন এবং নিউ কন্ডিশনের, নতুন নতুন নতুন,
এই হচ্ছে গাড়ির কন্ডিশন, ফক লাইট, ছাব্বিশ সাতাশ আপডেট,
কাগজও ছাব্বিশ সাতাশ আপডেট। হ্যাঁ,
ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট থাকবে গাড়িটার,
এবং হাইব্রিড ব্রেক বুস্টার সব এইটটির উপরে পারফরমেন্স পাবেন, মাইলেজ পাবেন ঢাকার ভিতরে বিশের উপরে।
এইটির উপরে। আচ্ছা,
এটার অ্যাকোয়াটার
টয়োটা এক্সিও কি কইছে উনিশ বিশ মডেল, কিস্তিতে রেডি গাড়ি দেখান, আছে নাকি উনিশ বিশের মডেল?
সতেরোর আছে না, কিস্তি নাই, কিস্তি নাই, ব্যাংক লোন করা যায়, করে দেওয়া যাবে সতেরোটা।
না, ওই যে ব্যাঙ্গালোরে যে থাকে অনেক সময়,
হ্যাঁ হ্যাঁ
সতেরোটা করা যাবে। আপনার সতেরোটা আছে, সতেরোটা আছে।
হ্যাঁ আছে, দেখাবো এটা, একটু অপেক্ষা করেন ভাই, লাইনে থাকেন, দেখাবো।
আচ্ছা একটু পরে দেখাবো, সতেরোটা আছে, ব্যাংক লোন করা যাবে।
এটা হচ্ছে দুই হাজার ষোলোর বাইশের রেজিস্ট্রেশন টয়োটা অ্যাকোয়া।
হুম
এই গাড়িটা আস্কিং প্রাইসটা পনেরো পঞ্চাশ ছিল, আজকে সমান সমান করে দিলাম, যান পনেরো লক্ষ টাকা।
পনেরো,
শেষের দিনে, বছরের শেষের দিনে মাত্র পঞ্চাশ হাজার টাকা ছাড় দিয়ে দিছি।
পনেরোতে থাকবে এই একুয়াটা, কিন্তু একদম নতুন কন্ডিশনের একটা একুয়া, মাত্র পনেরো লাখে থাকবে।
হ্যাঁ, মাত্র পনেরো লক্ষ টাকায়। নতুনের ঘ্রাণ পাবেন।
পাশেই যেটা আছে ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেইল,
আর একটা ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক। এই যে নির্বাচনের হাওয়া যাদের লাগছে তাদের জন্য জিপ গাড়ি।
ব্ল্যাক কালার নিশান এক্সট্রেইল।
হ্যাঁ
তারপরে হচ্ছে আর বাম্পার ইনস্টল করা আছে, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট আছে, টায়ার আলোয় ভালো আছে,
সব আছে, কি নাই, এটা সব অরিজিনাল। এই যে দেখছেন কালার, সাউন্ডটা শোনাই দেই, Tin body, tin body বলে না, রাফ ইউজ হয়েছে, রাফ ইউজ হয় না, এটা অনলি ফর অকটেন ড্রাইভে আছে, অনলি ফর অকটেন ড্রাইভে।
sound tin body. ভাই এই গাড়ি তো আর ভাড়ায় চলে না যে এই গাড়ি সমস্যা হবে, রাফিও দাদার গাড়ি না এগুলো। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে মডেলটা হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন পনেরো।
এগারো পনেরো।
এটাও কিন্তু স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
কাগজ ফুল আপডেট, একটা একদম ছাব্বিশের লাস্ট।
হুম, প্রাইস কেমন দেবেন এটা?
এটা আস্কিং প্রাইসটা হচ্ছে সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা।
সতেরো। সিরিয়াসলি সুযোগ থাকবে কথা বলার।
হ্যাঁ সামান্য,
সতেরো লক্ষ টাকায় আপনি একটা এসইউভি গাড়ি পাবেন,
একদম এসইউভি গাড়ি, একদম নিশান এক্সট্রেইল, এগারোর মডেল,
নিশান এক্সট্রাইলের, তাও নিশান ব্র্যান্ডের গাড়ি। গাড়ির কাজকর্ম
কাজকর্ম নাই, কোনো কাজ নাই, না
কোনো কাজ নেই। আচ্ছা, কোনো কাজ নাই কিন্তু গাড়িতে, মাত্র সতেরো লাখে থাকবে।
এক টাকারও কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন।
আমরা জিএইচ কার প্লেসে আছি এই মুহূর্তে, সাথে আছে জিএইচ কার প্লেস থেকে আলমগীর ভাই। আমরা গাড়িগুলো দেখছি, সো এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দেবেন, বিস্তারিত জানবেন।
আর যে
নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সটটা হচ্ছে টয়োটা প্রিমিও।
প্রিমিও
প্রিমিওটা একটু ভিন্ন ধরনের গাড়ি, এটা ওল্ড শেপের গাড়ি, বাট সিট পাওয়ার কিন্তু।
সিট পাওয়ার, ভিতরটা কিন্তু
হ্যাঁ এটা তেরো সিট পাওয়ার যখন থেকে শুরু হয়েছে তখনকার গাড়ি এটা,
ও ভিতরটা হচ্ছে গুটি ফেব্রিক, বিস্কিট কালার, উডেন, তারপর হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর গাড়ি কিন্তু,
একদম ফাটাফাটি গাড়ি। হ্যাঁ একদম জি সুপারিয়র, অরিজিনাল জি সুপারিয়র।
জি সুপিরিয়র প্রিমিও।
হ্যাঁ এটা সিট পাওয়ার না, এটা সিএনজি করা আছে ভাই, পাল কালার
তেলের গাড়ি নাকি? সিএনজি করা আছে, পাল কালার কিন্তু, পাল কালার। সামনের লুক, এই হচ্ছে সামনের লুক।
সিএনজি করা আছে। একটু সিট পাওয়ারটা দেখাই দেই।
সিট পাওয়ারটা দেখা দেয়, এই গাড়ি সিট পাওয়ার কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ কারণ দুই হাজার খুবই শুরু হয়েছে দুই হাজার তেরো থেকে সিট পাওয়ার, কিন্তু আসা শুরু হয়েছে দুই হাজার তেরো থেকে, এটা স্পেশালি।
জি, সিট পাওয়ার পাওয়া যায় না, এটা কিন্তু সিট পাওয়ার। আচ্ছা, এই হচ্ছে সিট পাওয়ার,
হ্যাঁ
সিট পাওয়ার push start, সিএনজি করা আছে, ইন্টেরিয়রও খুব সুন্দর আছে।
এটা তেরোর model, পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ
তেরোর পনেরো, টায়ার আলোয় ভালো আছে এবং প্রাইসটা একটু কমাই দিয়ে দেন।
মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ, চব্বিশ লক্ষ পঞ্চাশে সিট পাওয়ার সহ একটা প্রিমিও গাড়ি।
চব্বিশ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ। মডেল ছিল কত জানি?
রাইট, তেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, চব্বিশ লক্ষ পঞ্চাশে একটা সিট পাওয়ার সহ প্রিমিও গাড়ি।
তেরোর পনেরো, চব্বিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, তার হ্যাঁ, সাকসিড, টয়োটা সাকসিড,
আমরা এক্সকলারটা দেখাইছি। নেক্সটটা হচ্ছে একটা সাকসিড। এটা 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 কিন্তু একদম ফাটাফাটি একটা সাকসিড, ফাটাফাটি সাকসিড।
ফাটাফাটি সাকসিড।
এটা পার্সোনাল ইউজ এবং অফিসিয়াল যারা চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, সিলভার কালার,
কেন বলতেছি, এইটা তো মডেলটা কিন্তু হাই, বারোর মডেল, রেজিস্ট্রেশনটা সতেরো,
বারো মডেল, সিলভার কালার, হুম,
বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন, অরিজিনাল সাকসিড গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য।
অরিজিনাল সাকসিড, সিলভার কালার, আর সাকসিড বলতে ফোর ডোর অটো থাকবে, ফোর ডোর অটো থাকবে, জিএল এর টু ডোর অটো থাকবে, আর ডিএক্স এ ওয়ান ডোর অটো থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এই হচ্ছে ফোর ডোর অটো, অর্থাৎ উইন্ডো, চারটে উইন্ডো অটো থাকবে। এবং ইন্টেরিয়র, এই হচ্ছে ইন্টেরিয়র কন্ডিশন, black interior.
খুবই সুন্দর একটা গাড়ি, নতুনের ঘ্রাণ আছে এই গাড়িটাও।
মডেল কত এটা?
এটা বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
ও বারোর মডেলটা তো অনেক আপ মডেল, বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দাম কিন্তু কমাই দিব মাত্র এগারো লক্ষ টাকায়, মাত্র এগারো লক্ষ টাকায় সাকসিড, বারোর মডেল, বারো মডেলের থেকে কিন্তু লাখ কম, বারোর মডেল এগারো লক্ষ টাকা, সাকসিড, সতেরো রেজিস্ট্রেশন।
এগারো, তাও আবার সাকসিড, সাকসিড কিন্তু, হ্যাঁ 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 সাকসিড, বারো মডেল এগারো লাখ সাকসিড, Probox, Toyota Probox succeed, smart card, first party মালিক।
হ্যাঁ, আবার smart card, right. হ্যাঁ,
তারপরে হচ্ছে প্রিমিওটা দেখছি, এবং পাশে আমরা এই এক্স করোলাটা দেখছি, নিউ শেপের প্রিমিও, নিউ শেপের এক্সিও, নিউ শেপের এক্সিও যারা চাচ্ছেন এই হচ্ছে।
ভেজেলটাও দেখাইছি, এই স্কলার দেখাবো। আর হচ্ছে নিউ শেপের এক্সিওটা, ভাই এক ভাই খুঁজছিলেন, নিউ শেপের এক ভাই খুঁজছিলেন, তার জন্য এটা, এটা হ্যাঁ রাইট, এটা ব্যাংক লোন করতে পারবেন।
আচ্ছা, ওই যে একটু আগে ব্যাংক লোনের কথা বলছিল, ব্যাংক লোন করা যাবে। এক্সিও এটা হচ্ছে কত মডেল?
এটা মডেলটা সতেরো, রেজিস্ট্রেশনটা তেইশ, এটাও কিন্তু নতুনের ঘেরান আছে।
আচ্ছা, এক ভাই কমেন্ট করছে বারো মডেলের, বারো মডেলের গাড়ি আছে কি এক্সিও? আর এক ভাই কমেন্ট করছে যে এক্সিও উনিশ বিশ। সো এটা সতেরো মডেল, দুই ভাইয়ের মোটামুটি মাঝামাঝি, দুজনেরই মাঝামাঝি আছে এই গাড়িটা।
এটা সতেরোর মডেল ভাই, রাইট,
দেখেন কার পছন্দ হয়, এই বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম নতুনের ঘেরান আছে এই গাড়িতে,
আচ্ছা, নিউ কন্ডিশনের গাড়ি আর নিউ মডেলের গাড়ি, এক্সিও, টয়োটা এক্সিও গাড়িটা পাবেন জিএস কার প্লেসে। ইন্টেরিয়র, টায়ার, অ্যালয় সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক আছে, সামনে লুকিং ঠিক আছে,
একদম সব অরিজিনাল আছে এখনো, জাপানি ফিটিং এখনো, হ্যাঁ নতুনের মতন।
নতুন গাড়ি তো আসলে। আর এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
এটা সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের কাগজ আপডেট আছে। এই গাড়িটা মাত্র একুশ লক্ষ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশে আপনি নতুনের মতন একটা গাড়ি পাবেন, টয়োটা এক্সিও, মাত্র একুশ লক্ষ পঞ্চাশে।
একুশ পঞ্চাশ থাকবে, একুশ পঞ্চাশে থাকবে, মাত্র একুশ পঞ্চাশে পাবেন গাড়িটা জিএস কার প্লেস থেকে।
আমাদের জিএস কার প্যালেসের ঠিকানা যদি আরেকবার বলে দেই, দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে জিএইচ কার প্যালেস, একদম সহজ ঠিকানাটা।
আচ্ছা, এর এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে শেষ, হ্যাঁ
শেষ সেভেন সিটার কার দেখান।
সেভেন সিটার কার নাই, কার নাই, দুঃখিত ভাই।
সেভেন সিটার গাড়ি নাই, সেভেন সিটার গাড়ি নাই। তো মোটামুটি আমরা জিএস কার প্লেস থেকে গাড়িগুলো দেখলাম। জিএস
যেসব গাড়িগুলি দেখাইছি একটু পুরো গাড়িগুলো একটু আবার ইয়ে করে দেন।
সো জিএস কার প্লেসের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন এবং চলে আসবেন জিএস কার প্লেসে।
ধন্যবাদ সবাইকে।
লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনটা আমি একটু দেখাই আপনাদেরকে।
রাইট
এই হচ্ছে মেট্রো স্টেশন এবং মেট্রো স্টেশনের পাশেই হচ্ছে মেট্রো স্টেশনের পাশেই হচ্ছে জিএইচ কার প্লেস।
রাইট,
এই হচ্ছে G H car place. G H car place থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। সাথে ছিল আলমগীর ভাই। আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য, লাইভে থাকার জন্য।
ধন্যবাদ শরীফ ভাইকে, ধন্যবাদ সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা।
শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন সবাই, আগামী বছর যেন সবারই ভালো কাটে।
ভালো কাটো, আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
এক গ্লাস পানি নিয়ে তাড়াতাড়ি আমার।